তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ইতিমধ্যে সাংবাদিকতার অধিকার সুরক্ষা আদেশে 2025-এর খসড়া চূড়ান্ত করেছে, যা সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে সহিংসতা, হুমকি ও হয়রানির বিরুদ্ধে উল্লেখযোগ্য আইনগত সুরক্ষা দিতে তৈরি করা হয়েছে। দোষী ব্যক্তিকে ১ থেকে ৫ বছরের জেল অথবা অন্তত ১ লাখ টাকা জরিমানা অথবা উভয় শাস্তির ব্যবস্থা রয়েছে। প্রস্তাবিত এই আইনটি গণমাধ্যম সংস্কার কমিশনের প্রস্তাবনা থেকে উদ্দীপনা, যা সব মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সংস্থায় পাঠানো হয়েছে। এটি চূড়ান্ত হওয়ার পর রাষ্ট্র উপযুক্ত কর্তৃপক্ষ নিশ্চিত করবেন যে সাংবাদিকদের নিরপেক্ষতা, স্বাধীনতা ও নিরাপত্তা ব্যাহত না হয় এবং জনস্বার্থ সংশ্লিষ্ট তথ্য প্রকাশের কারণে কোনো হুমকি বা হয়রানি সংঘটিত না হয়। অভিযোগ দায়েরের ক্ষেত্রে প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আবেদন করা যাবে। তদন্ত বিচার ৩০ কার্যদিবসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে। এছাড়া মিথ্যা অভিযোগের শাস্তিও নির্ধারণ করা হয়েছে। সাংবাদিক কোনো অধিকার বিধান ছাড়াই অভিযোগ করলে তিনি ১ বছরের কারাদণ্ড বা ৫০,০০০ টাকা জরিমানা বা উভয় শাস্তির আওতাধীন হবে।